হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো সলুরিন। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Solurin ten milligram ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে সলিফেনামিক সাকসিনেট। বাংলাদেশের ঔষধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সলিফেনামিক সাকসিনেট গ্রুপের Solurin ten milligram ঔষধটি সরবরাহ করেছে। এই ওষুধটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো Solurin five milligram ও আরেকটি হলো টেন মিলিগ্রাম। তো এখন চলুন যে এই সলিফেনামিক সাকসিনেট গ্রুপের এই Solurin ten milligram ট্যাবলেটটি আসলে কী কী রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কিভাবে সেবন করবেন, এর কাজ কি কি। তো চলুন এই Solurin ten milligram ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত যে সকল রোগীদের মূত্রথলির অকার্যকারিতা আছে, এমন রোগীর জরুরিভাবে মূত্রবেগ ধারণের অক্ষমতা আছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল রোগীদের মূত্রথলির অকার্যকারিতা আছে বা মূত্রথলি সঠিকভাবে অনুভূতি দেয় না, এমন রোগীদের মূত্রের জরুরি ভাব বলতে তারা মূত্রের বেগ নিয়ন্ত্রণে আনতে পারে না বা মূত্র ধারণ ক্ষমতা কমে গেছে, তাদের ক্ষেত্রে এই সলিফেনামিক সাকসিনেট গ্রুপের Solurin ten mg ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের ঘন ঘন মূত্রত্যাগ, মূত্রত্যাগের জরুরিভাবের লক্ষণ হিসেবে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল রোগীদের ঘন ঘন মূত্রত্যাগ হয় বা একটু একটু পরপরই মূত্রের বেগ আসে, জরুরি অবস্থাতে তারা মূত্র আটকে রাখতে পারে না, ধরনের মূত্রত্যাগের জরুরিভাবের লক্ষণ এর চিকিৎসাতে এই সলিফেনামিক গ্রুপের Solurin ten mg ঔষধটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে মূত্রথলির অকার্যকারিতা আছে এমন রোগীদের জন্য ব্যবহার করা যায় যাদের ঘন ঘন মূত্রত্যাগ হয়, মূত্রের বেগ আটকে রাখতে পারে না, মূত্রত্যাগের জরুরি অবস্থাতে এটি ব্যবহার করা হয়। এগুলো হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবনবিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সলিফেনামিক সাকসিনেট বা Solurin ten mg একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর এই ওষুধটি সেবন করতে হবে। আঠারো বছরের নিচে যে সকল ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শের পর এই ওষুধের ডোজ মেনটেন করে নিতে হবে। যে সকল গর্ভবতী মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি প্রযোজ্য, তবে গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি তাদের কোনোভাবেই সেবন করা উচিত নয়। যে সকল স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি একেবারেই নিষিদ্ধ। যে সকল লোকজনের শরীরে এই সলিফেনামিক সাকসিনেট উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। কি হলো এই ওষুধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। এই ওষুধ সেবন করার পর কারো কারো শরীরে ক্ষুধামন্দা হতে পারে, গ্যাস্ট্রিকের চাপ হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরা হতে পারে, চোখ জ্বালা পড়া, শরীর ছটফট করা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে, জল বমি বমি ভাব হতে পারে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মূত্রথলির অকার্যকারিতার সমস্যাতে ভুগছেন, মূত্রের বেগ নিয়ন্ত্রণে রাখতে পারেন না, যে সকল বয়স্ক রোগীরা রয়েছে বিশেষ করে তাদের ক্ষেত্রে ঘন ঘন মূত্রত্যাগের চিকিৎসাতে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। মূত্রত্যাগের জরুরিভাবেও এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এটি solurin 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র তিরিশ টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র তিনশো টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।